গর্ভাবস্থায় যে সমস্ত মায়েদের পরবর্তী সময়ে উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে তাদের লো ডোজ aspirin খেতে হবে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপকে মেডিকেলি প্রিএক্ল্যাম্পসিয়া বলে। তাতে মায়ের খিঁচুনি, ব্রেন স্ট্রোক অবধি হতে পারে এবং গর্ভস্থ শিশু পেটের মধ্যে মারা অবধি যেতে পারে। গর্ভাবস্থার প্রথমের দিকে লো ডোজ aspirin শুরু করলে পরবর্তী সময়ে এই সম্ভাবনা আটকানো যায়। তাই আজ আলোচনার বিষয়বস্তু গর্ভাবস্থায় কখন লো ডোজ aspirin খাবেন, কখন বন্ধ করবেন এবং কখন খাবেন না। নমস্কার, আমি doctor Sukhamoy Barik, consultant obstetrician and gynaecologist. Once again, welcome to Sampriti. As we all know, Sampriti is a platform where we talk each and everything about women's health. গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ মানে প্রি এক্ল্যাম্পসিয়াতে প্রোস্টাসাইক্লিন যা রক্তনালীকে ডাইলেট করে তা কম তৈরি হয় এবং থ্রম্বক্সেন যা রক্তনালীকে সংকুচিত করে তা বেশি তৈরি হয়, ফলে রক্তচাপ বেড়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়। aspirin রক্তের শ্বেতকণিকা থেকে থ্রম্বক্সেন তৈরি হতে বাধা দেয়, ফলে রক্তনালী সংকুচিত হয় না, যা পরবর্তী সময়ে রক্তচাপ বাড়তে দেয় না। প্রথম প্রেগনেন্সিতে মায়ের বয়স উনিশ বছরের কম বা পঁয়ত্রিশ বছরের বেশি, মায়ের অতিরিক্ত ওজন এবং যেখানে বিএমআই পঁয়ত্রিশের বেশি, গর্ভস্থ শিশুর সংখ্যা দুই বা তার বেশি, টেস্ট টিউব বেবি বা আইভিএফ প্রেগনেন্সি, আগের প্রেগনেন্সিতে উচ্চ রক্তচাপজনিত সমস্যা বা এই প্রেগনেন্সিতে উচ্চ রক্তচাপ, ব্লাড সুগার, কিডনির মতো সমস্যা বা এসএলই বা আপলার মতো রোগ থাকলে লো ডোজ aspirin শুরু করতে হবে। aspirin গর্ভাবস্থায় তিন মাস মানে বারো সপ্তাহে শুরু করতে হবে, তবে আপ টু সাত মাস মানে আঠাশ সপ্তাহ অবধি যে কোনো সময় শুরু করা যায়। গর্ভাবস্থায় aspirin ছত্রিশ সপ্তাহ ছ দিন মানে আট মাস অবধি খেতে হবে। aspirin খালি পেটে খেলে অ্যাসিডিটি, বমি বমি ভাব, এমনকি রক্ত বমি অবধি হতে পারে। তাই aspirin সবসময় খাবার পর খেতে হবে। তবে রাত্রিবেলা খাওয়ার পর aspirin খেলে পার্শ্ব প্রতিক্রিয়া সবথেকে কম হয়। গর্ভাবস্থায় যে কোনো রকম রক্তপাত, যেমন নাক, মুখ, মূত্রনালী, ভ্যাজাইনা, পায়খানা রাস্তা দিয়ে ব্লিডিং, শরীরে কোথাও ছোপ ছোপ রক্তের দাগ বা কালশিটে দাগ, কোনো রক্তজনিত রোগ যেমন পারপিউরা, কোয়াগুলেশন ডিসঅর্ডার, যারা স্টেরয়েড ব্যথার ওষুধ খাচ্ছেন বা পেটে আলসার আছে তারা aspirin খেতে পারবেন না।
লো ডোজ aspirin সবসময় ডাক্তারবাবুর পরামর্শ মতো খেতে হবে এবং বন্ধ করতে হবে। তবে aspirin খেতে খেতে শরীরের কোনো জায়গা থেকে সামান্যতম ব্লিডিং বা শরীরের কোনো জায়গাতে ছোপ ছোপ রক্তের দাগ দেখা গেলে সাথে সাথে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।